মাওলানা মৌদুদিকে আমরা কখনোই ইমাম মানি নাই আমরা ইমাম ইমাম মনে মনে করি করি আমরা জন্য নিয়ে আজকে যে দুই ঘন্টা আড়াই ঘন্টা আলোচনা হলো মাওলানা মৌজুদির উদ্ধৃতি আমরা কয়বার দিয়েছি উনাকে আপনাদের সামনে আমরা কয়দিন করে ধরেছি এরপরে বলে আমরা নাকি মৌদুদির ইসলাম চাই এটা আমাদের উপরে স্পষ্ট জুলুম আমরা কোনোদিন কি বলেছি মৌলানা মজুদির আমাদের ফিকার ইমাম আমাদের আকিদার ইমাম আমরা উনার ইসলাম কখন চাই না উনি জামাত ইসলামী প্রতিষ্ঠিত করে প্রতিষ্ঠা করেছেন আল্লাহ দিন কায়েমের জন্য বই লিখতে গিয়ে ওনার কিছু লেখা ছিল যা ব্যক্তিগত মতামত ছিল মুস্তাহিদের ব্যক্তিগত মতামত থাকতে পারে বড় আলেমদের ব্যক্তিগত মতামত থাকতে পারে আল মুস্তাহিদ ইখতি ওয়া ইউসিব যারা বড় মাপের পণ্ডিত আলেম তাদের পার্সোনাল অভিব্যক্তি থাকে এই উপমহাদেশের সবচেয়ে বড় আলেমদের একজন শাহলিউল্লাহ মুহাদ্দিস দাহলবী রাহমাতুল্লাহি আলাইহি উনি হানাপি মাঝাবের বিজ্ঞ আলেম ছিলেন কিন্তু তার অনেকগুলো মশালা আছে যেগুলো হানাপি মাঝাবের সাথে যায় না তিনি নিজে বলেছেন কেরাত খালফাল ইমাম মশালা ইমাম আবু হানিয়াপা বলেছেন ইমামের পিছনে কেরাত পরা হারাম কিন্তু শাহরিউল্লাহ মহাদ্দ জাহালবি রহমতুল্লাহ আলাই বলেছেন সিরি নামাজে কেরাত করলে পরা যেতে পারে জেহরি নামাজে হারাম অনেক মাসালায় উনার সাথে হানাপি মজাহের অনেক বিষয় একটু এদিক সেদিক আছে এরপরে কি আমরা উল্লাহ মাহাদেশকে ছোট করে দেখেছি ইমাম আবুহানিপার ডিরেক্ট ছাত্র ইমাম আবু ইউসুফ ইমাম্মদ রাহে হেদায়া কিতাব আপনারা পড়ছেন পড়াচ্ছেন ইমাম আবু হানিপা সাথী কি আবু ইউসুফের দিমত হয় নাই ইমাম মোহাম্মদের দিমত হয় নাই ইমাম জোফারের দিমত হয় নাই আর ইসলামের ভেরিয়েশন ইসলামের সৌন্দর্য মারণ মৌ যদি সাথে দিমত হবে আমরা আপনাদেরকে বলছি না জামাত ইসলামী ক্ষমতায় গেলে জামাত তাদের ব্যক্তিগত কোন দল বানাবে আদর্শ বানাবে কোনো মতবাদ বানাবে ওই মতবাদ দিয়ে দেশ চালাবে জামাত এটা কখনো বলিনি আমরা এটা কখনো বলি না মানা মজুদ রহমতুল্লাহ নিজে বলেছেন আমার ব্যক্তিগত অভিমত জামাত ইসলামের অভিমত মনে করবে না জামাত শুধু খেলাপথ কায়েম করতে চায় এখন ইসলাম কায়েমের এই পথে খেলাপথ কায়েমের এই পথে আপনারা যারা আছেন ইসলামকে ভালোবাসেন আপনাদের সকলের একসাথ হওয়া দরকার আছে না নাই আপনারা আমাদের কাছে আসেন এসে এবার আমার সাথে একসাথে চায়ের টেবিলে বসে বলেন না আজাদ ভাই আপনাদের এই বিষয়টা তো ভালো লাগে না এটা তো মনে হয় ইসলামে এইভাবে নাই যদি আপনার কাছে দলিল থাকে আমি নিশ্চয়ই আপনার দলিলকে সম্মান দেব এবং আমার ভুল যদি প্রমাণিত হয় জামাত ইসলামের মতো উদার সংগঠন নাই আমরা আমাদের কেন্দ্রীয় নেতাদেরকে চোখে আঙ্গুল দিয়ে ভুল ধরে দেই সামনে বসে বলি আপনি এটা কী বললেন মাতারাম আপনার কথা সুন্দর নয় এটা তো হয়নি আল্লাহর কসম করে বলছি সেই ক্লাস সিক্স থেকে শিবির করি বয়স এখন পঞ্চাশ এবার একান্নতে যাবে দীর্ঘদিন ছাত্র শিবির জামাত ইসলামের সাথে জড়িত আমাদের দায়িত্বশীলদেরকে সরাসরি দোষ ধরার জন্য একটা আলাদা অনুষ্ঠান থাকে প্রোগ্রামের শেষে নাম মহাসভা আমরা হেতে সাপ দেই তা আপনারা জামাত ইসলামের কাছে আসুন আমাদেরকে হেতে দিন মহাসভা করুন আপনারা বলুন না যে এটা ভালো লাগে না আমরা যদি দলিল পাই আমরা সংশোধিত হয়ে যাব কিন্তু আমাদের সাথে রাগ দেখাইয়া আপনারা যারা বলবে সরিয়ে আইন মানিনা তাদের কাছে যাবেন পাঁচটা আসনের জন্য কেন আপনাকে তো আমরা দশটা আসন দেব আমরা তো আপনাকে চাই আরেক জায়গায় এমপি বানাতে আমরা সবাই মিলে আমি রাষ্ট্র বানাবো ওখানে যাচ্ছেন কেন ওখানে যাওয়া কি দরকার এখানে আসেন আমাদের মহাতার মালা ইউসুফ ভাই চমৎকার কথা বলেছিলেন তিনি বলেছিলেন ফর আনিল মাতার এরপরে কি করলা তাহাত মিজা বৃষ্টি পড়ছিল ওখান থেকে বাসার জন্য একবারে গিয়া ডেনের নিচে পড়ছেন আরে ভাই আমাদের আকিদার সমস্যা এই কথা বলে আপনারা যাচ্ছেন যাদের পক্ষ থেকে আপনারা ঘোষণা শুনেছেন যে আমরা সকল ইসলামী দলকে একসাথে নিয়ে আগাতে চাই এবং তিনি আবার কৌমি আলেমদের কাছে গিয়েছেন শর্মনায়ের পীর সাহেবের দরবারে গিয়েছেন কয়দিন আগে আমাদের নাহেব আমির অধ্যাপক মুজিবুর রহমান ভাই উনি রাজশাহীর নওদা পাড়াতেই সেখানে আব্দুর রাজাক ইউসুফ সাহেবের কাছে গিয়েছেন মুজফর বিন মহসিন সাহেবদের সাথে বসেছেন এবং প্রফেসর আসাদুল্লাহ গারিফ সারের সাথে বসেছেন এক কতদিন এক দেড় মাস আগে জামাত ইসলামী বুঝাচ্ছে যেহেতু আল্লাহ ইসলাম ওনাদেরকে সুযোগ দিয়েছে আর আমরা জামাত ইসলামী একাই ইসলামী দল না আমরা অন্য ভাইদেরকে একসাথে সাথে নিয়ে চাই জামাতের এই এই সুযোগ উদারতা সবাই মিলে কাজে লাগান আর একটা লাভ দরকার ইসলাম সবা আমরা এবার একা যেতে চাই না আমরা আপনাদেরকে সাথে নিতে চাই সকল ইসলামী দলকে সাথে নিতে চাই আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন এবার জুলাই যে আন্দোলন হলো জুলাই আন্দোলনটা হয়েছে এবার ডানপন্থীদের আন্দোলন এবং এই আন্দোলনে দুই হাজার শহীদ হয়েছে তার মাঝে হাফেজে আছে না নাই মাদ্রাসার ছাত্র আছে কিনা হাট হাজারি মাদ্রাসা আন্দোলন করেছে আবার জুলাইতে যাত্রাবাড়ি বড় যেই মাদ্রাসা দাওরা ওই মাদ্রাসার ছাত্র শহীদ পর্যন্ত হয়েছে এবার যেহেতু আবার সব ডানপন্থীদের এটা আন্দোলন ছিল আমরা আশা করি আগামী সরকার ডানপন্থীদের সরকার হবে কিন্তু ঢাকা ইউনিভার্সিটি যেখানে ছাত্র শিবিরের পরিচয় দেওয়াটাই ছিল অপরাধ যে বুয়েটে আব্রাসকে শহীদ করা হলো সে ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস আর বুয়েটের ক্যাম্পাস কি আপন দুই আঙ্গুলের মতো নয় নিজের দুই আঙ্গুলের মতো নয় একবারে পাশাপাশি ক্যাম্পাস শুধু ছাত্রশিবির করেই সন্দেহে তাকে সাপের মতো পিটিয়ে হত্যা করলো এই ঢাকা ইউনিভার্সিটির ক্যাম্পাস বুয়েট ক্যাম্পাস এক জায়গায় সেখানে এই নির্বাচনে ছাত্রশিবির এই অভাবনীয় বিজয় পাবে এটা কি আমরা কেউ ভেবেছিলাম আমরা কল্পনাও করি নাই এখন আমরা মাথা তুলতে পারলে আমরা এক নম্বরে চলে যাবো সেটাই ডাকসোতে প্রমাণিত হয়েছে তাদের ভিপি পেয়েছে পাঁচ কম বেশি আর আমরা আমাদের ভিপি চোদ্দ কি মিরাকল কি বিস্ময়কর বলে মেহসরত আপনারা হাদিস পড়েন পড়ান নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন যে মানুষের অন্তর আল্লাহ দুই আঙ্গুলের মাঝখানে আমার মন বলছে আল্লাহ বাংলাদেশের মানুষের অন্তরে এবার ইসলামের দিকে ঝুঁকিয়ে দিয়েছে রাহাবারি করতে হবে আপনাদেরকে দায়িত্বটা আবার আপনাদের ঘরে আল্লাহ দিয়ে দিয়েছেন সাদিক কাইমরা মাথা তুলে দাঁড়িয়েছে যা চেয়েছিল তার চেয়ে আল্লাহ বেশি দিয়েছে আমাদের নরসিংদীর একজন উপজেলা চেয়ারম্যান তো উনি প্রায় মিটিংয়ে প্রায় মাহাপি আমার সাথে থাকতেন একবারে সদর উপজেলা চেয়ারম্যান ওই ভাইকে দেখতাম বক্তৃতায় বলতেন পাবলিকের প্রতি কৃতজ্ঞতায় যে আমি এক প্লেট ভাত চেয়েছিলাম আপনারা আমার এক বল দিয়েছেন মানে তার নির্বাচনে ভোটের কথা বলতে হয় যে আমি শুধু পাশ করতে চেয়েছিলাম আপনারা পাশ নয় বরং আমাকে এত বেশি বুট দিচ্ছেন যে আমার সাথে ফেল করছে এর সাথে আমার ব্যবধান অভাবনীয় চেয়েছিলাম এক প্লেট ভাত দিয়েছেন এক বল আমরা শুধু পাশ করতে চেয়েছিলাম আর ডাকসুতে আল্লাহ তিন দবল দিয়েছে পাঁচ থেকে চোদ্দ হাজার দ্বিতীয়টা জাকসু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আমি সাভারের জাহাঙ্গীরনগরের পাশেই একটি মসজিদের ক্ষতি ছিলাম চোদ্দ বছর সেই সুবাদে এই জাকসু এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমার পদচারণা ছিল বিকালে ঘুরতে যেতাম বাচ্চাদেরকে নিয়ে যেতাম শীতকালে তো অতিথি পাখি আসতো দেখতে যেতাম এই জাহাঙ্গীরনগরকে আমি কাছ থেকে দেখার সুযোগ পেয়েছি দীর্ঘদিন যেখানে ছাত্র শিবির কেউ করে সন্দেহ করলে পিটানো করা যায় শিবির মারলে কোনো অপরাধ নাই অতিথি পাখি মারলে পাঁচশো টাকা জরিমানা জাহাঙ্গীরনগরের ছাত্র শিবিরের সভাপতি সাবেক কিছুদিন আগে প্রোগ্রামে তিনি এই কথা বলছিলেন আর কাঁদছিলেন এই কয়দিন আগে আমি ছাত্র শিবিরের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সদস্য শাখা সদস্যদের বিভিন্ন প্রোগ্রাম আমি স্টাডি ক্লাসটা আমি নিতাম অনেকদিন পর্যন্ত তারা লুকাইয়ে লুকায় প্রোগ্রাম করতো জাহাঙ্গীরনগরের ক্যাম্পাসে তো কল্পনাই না সবারই এসে করতো তাও সেখানে আমি যেতাম প্রায় ওই ভাইকে আমি তখন পেয়েছিলাম তখন তিনি জাহাঙ্গীরনগরের সভাপতি ছিলেন ওই দিন দেখলাম ভিডিওতে তিনি কান্না করছেন আর বলছেন যে এই ক্যাম্পাসে আজকে আমরা বিজয়ী অথচ এখানে আমরা হত্যা করলে পাখি মারলে পাঁচশো জরিমানা আমাদেরকে মারলে কোনো জরিমানা ছিল না আল্লাহ আমাদেরকে সামনে আনছেন প্রস্তুতি নেই প্রিয় হয় না এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে বলা হয় বামদের আতুর ঘর যত রাম যত বাম বুদ্ধিজীবী সব জাহাঙ্গীরনগর থেকে সাপ্লাই হতো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামের রহস্যই পর্যন্ত নেই ইসলামিক স্টাডিজ নেই ইসলামের ইতিহাসটাও নেই আরবি সাহিত্য তো কল্পনাই করা যায় না ইসলামের নামে কোনো সাবজেক্ট এই বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় মাঝে মাঝে আমি বলতাম এটা কি বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো দ্বীপ এখানে ইসলামের কিছু কেন নাই ছেলে মেয়েদের মিক্সিং দেখলে চক্ষু লজ্জায় নিচের দিকে রাখতে হতো একসমে দর্শন যে বিশ্ববিদ্যালয় দর্শনের সেলিব্রেট করেছে সে জাহাঙ্গীরনগরে এবারের নির্বাচনে অভাবনীয় বিজয় যেটা আমরা ডাকসুতেও এত হতে পারে কিছুটা পাশ করবো জাহাঙ্গীরনগরে ভেবেছি না কিন্তু ডাকস ডাকসুর পরে আমরা আসান্বিত হয়েছি জাহাঙ্গীরনগরে হবে আল্লাহ তালা এখানেও দিলেন পরে চিটাং দিলেন রাজশাহীতে দিলেন সামনের গুলো যেগুলো হবে আবার একই ধারা আগাবে যদি আমরা আলেমরা ইসলাম আলারা মাথা তুলে দাঁড়াতে পারি হতে পারে আগামীর সংসদে আমরা দুইশোর বেশি আসন পেয়ে যাব যেটা আমরা হয়তো কল্পনাও করতে পারছি না প্রিয় ভাই আমার প্রিয় ভাইয়েরা আলমা হেজরত হয়তো আমরা ভাবছি না আপনি আমার কথা শুনে ভাববেন দুইশো আসন পেয়ে যাবেন এত বড় প্রত্যাশা আমি বলবো ডাকসু কি ইঙ্গিত দেয় না এই যে গত পরশু দিনে রাকসু সেটা ইঙ্গিত দেয়নি তাদের বিটি ভোট পেয়েছে কয়শো কয় হাজার ওদের বিটি পেয়েছে মানে দুই হাজারের একটু বেশি হ্যাঁ তিন হাজার আর আমাদেরটা পেয়েছে আট হাজার কি ব্যবধান কত বারো হাজার আপনি ভাবতে পারেন ব্যবধান দেখছেন কেন এমন হবে আরে ভাই এমন তো হওয়ার কথা ছিল না জাহিন বিশ্ববিদ্যালয়ে আমাদের শিক্ষক কত পার্সেন্ট আছে ইসলামওয়ালা কত পার্সেন্ট শিক্ষক টু পার্সেন্ট ফাইভ পার্সেন্ট বেশি হবে না আর ইসলামের সাবজেক্ট তো নাই কথা বোঝেন নির্বাচন রেজাল্ট দিতে দেখছেন কি করছিল আরে বাচ্চা হইতে এতক্ষণ সময় লাগে না আরে মহিলাদের ডেলিভারি কেসের মাঝে তো এত ঘন্টা লাগে না পেটের প্রসব করতে বাস্তবতা আলহামদুলিল্লাহ ইসলামের পক্ষে আল্লাহ সুযোগ দিয়েছেন সুযোগ বারবার আসেন আমার আগের এক বক্তা বলেছেন এবার আলেমদেরকে ইসলাম আলাদেরকে সে সুযোগ কাজে লাগাতে হবে